ফারিস্তা আজকে ঘুম থেকে উঠেই তার মামির কাছে বায়না করেছে, আমার ওড়না নিয়ে সে কাপড় পরবে। তার মামি তো কাপড় পরিয়ে দিয়েছে সে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে Farhan farista এখনও পুরোপুরি সুস্থ হয় নাই, ফারিস্তার কাজটা এখনও আছে প্রায়, কিন্তু ও ফারিস্তার আর কি কাশের পরিমাণটা বেশি হয়ে গেছে, এই জন্য গ্যাস দেওয়া লাগতেছে। কিন্তু তার শাড়ি পরা তার যায় না, তার ওড়না দেখলেই তার শাড়ি পরা লাগবে। তার শাড়ি পরতে জানি না কেন ভালো লাগে এত, সেই ভালো বুঝবে। এই তো সে শাড়ি পরে রাস্তার দিক চলে আসছে, তার খালামণি তার মাথায় কাপড় দিয়ে দিল। সে এখন এই তো ঘোরাঘুরি করবে একা একাই। দেখেন কীভাবে হাঁটাহাঁটি করতেছে আমার ঢুঙ্গি একটা বুড়ি। সে বড় মানুষের মতন শাড়ি পরে একদম ইজিভাবে হাঁটাহাঁটি করে, এক ফোঁটাও শাড়ি পরে আর কি ঠাস ঠুস পরাপরি নাই। সে সুন্দরভাবে হাইটে আর কি চলাফেরা করে শান্তি পায়। দুই ভাই বোনই তো তার পিছনে আছে ইউসুফ, সবগুলো চলে আসে সরাসরি রাস্তার দিকে। এই তো ফারহান ফারিস্তার হাত ধরতে যাচ্ছে, দুই ভাই বোনই আর কি হাত ধরে হাঁটবে, কিন্তু তার বাকি খালামণি তাদের মাঝখানে দাঁড়িয়ে পড়লো। তাদের দুই ভাই বোনের দুই হাত দিয়ে ধরলো, এখন দুই ভাই বোন হাঁটতেছে। আর ইউসুফ এসে ফারহানের হাত ধরছে। দেখছেন এদের কত বুদ্ধি, এদের বুদ্ধিও আছে যেমন, তাদের দুষ্টুমির বুদ্ধিও আছে তেমন। ইউসুফ দেখলো যে ফারিস্তার হাত ধরেছে তার বাকি ফুপু, এই জন্য ইউসুফ ফারহানের হাত ধরে হাঁটতেছে। এইদিকে ফারহান বাকির হাত ধরে আর কি হাঁটতেছিল, তাদের হাত ধরে হাত ছাইড়া এখন তার দুই ভাই হাঁটতেছে, এখন এরা দুই খালামাই যে হাঁটতেছে। কিন্তু আর এক বাড়িতে এসে তারা নক করতেছে দরজা, তাদের এখন ভিতরে ঢুকবে। তারা তো কথা বলতে পারে না, শুধু দরজা আর কি থাপড়াচ্ছিল। তারপরে আর কি আমি তাদের বললাম, এই যে তোমাদের বাড়িতে মেহমান আসছে, তোমরা দরজা খোলো না কেন? আর তো আমার এক ভাবি এসে তারপরে দরজা খুলে দিল। এ তো সবগুলাই তাদের বাসার মধ্যে ঢুকে পড়েছে, কিন্তু ফারিস্তা যাইতে চাচ্ছিল না, সে রাস্তা দিয়ে হাঁটতে যাচ্ছিল। কিন্তু কি মনে করে আবার যেন তার বাকি খেলা আবার নিয়ে আসলো, সে আবার তাদের বাড়ির মধ্যে যাচ্ছে। কিন্তু ইউসুফ আর ফারহান চলে গেছে আগে আগেই। ফারিস্তার বাকি ওদের পিছ পিছ যাচ্ছে, তার পিছনে আমি যাচ্ছি তাদের ভিডিও করতে করতে, কারণ হচ্ছে তাদের ভিডিও ম্যান হচ্ছে আমি, এই জন্য আমি সবসময় তাদের পিছিয়েই থাকি, মাঝে মাঝে সামনে যাই। এইদিকে ছাগল দেখে দেখেন ফারিস্তা কেমন করে, দেখেন খুশিতে সে কী যে করবে বুঝতে পারতেছে না। ওর দেখে আমার হাসা আসতেছিল। আর ফারহান ছাগলের কাছে যায় আর ছাগলকে ধরতে যাচ্ছিল, কিন্তু বড় একটা ছাগল তো, এদিকে ভয়ও পাচ্ছে আবার ধরতে যাচ্ছিল। কিন্তু ওইখানে আবার বিড়াল দেখছে, ফারহান এখন বিড়ালের কাছে চলে যাচ্ছে টিবলের উপরে।